প্রিয় ছাত্রছাত্রী, sanjhbati চ্যানেলে স্বাগত জানিয়ে ম্যাপ পয়েন্টিং তোমরা চেয়েছিলে, ম্যাপ পয়েন্টিংটা আজকে আমি বলে দিচ্ছি যে কোন বিষয় মানে কোন জায়গাগুলো বা কোন বিদ্রোহগুলো বা কোন স্থানগুলো আমাদের ম্যাপ পয়েন্টিংয়ের জন্য এবছর দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, এখানে আমি তিরিশটা জায়গা রেখেছি, সেই তিরিশটা জায়গাগুলো তুমি ম্যাপ পয়েন্টিংটা করে যাবে। আশা করছি এইখান থেকেই তোমরা সমস্তটার পেয়ে যাবে, তার নমুনা প্রশ্ন হোক, সাজেশান হোক বা তোমার ফাইনাল পরীক্ষার প্রস্তুতি হোক। অবশ্যই এই তিরিশটা জায়গা বেছে বেছে সুন্দর করে ম্যাপ পয়েন্টিং করে যাবে এবং পরীক্ষা হলে তোমরা আশা করছি এইগুলোর থেকেই তোমাদের সামনেই চলে আসবে। সুতরাং অযথা কোনো টেনশন না, দেখে নাও এই তিরিশটা যেটা আমি বেছে নিয়েছি এই মুহূর্তে পরীক্ষার সামনে কোন সেই জায়গাগুলো বা স্থানগুলো বা বিদ্রোহের এলাকাগুলো। এক নম্বর দিয়েছি বাংলার ওয়াবি কেন্দ্র বারাসাত, দুই নীল বিদ্রোহের কেন্দ্র যশোহর, তিন মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট, চার সাঁওতাল বিদ্রোহের এলাকা ভাগলপুর, পাঁচ দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, ছয় চুয়ার বিদ্রোহের এলাকা মেদিনীপুর, সাত মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, আট রংপুর বিদ্রোহের এলাকা, নয় মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, দশ দেশীয় রাজ্য জুনাগড়, এগারো মুন্ডা বিদ্রোহের এলাকা রাঁচি, বারো পর্তুগিজদের একটি দখল করা স্থান গোয়া, তেরো বস্ত্রশিল্পের স্থান আহমেদাবাদ, ভারতের ম্যানচেস্টার বলা হয় তোমরা জানো, এবং গান্ধীজির তৃতীয় সত্যাগ্রহ স্থান। চোদ্দ সূর্য সেনের সশস্ত্র বিপ্লবী কেন্দ্র চট্টগ্রাম, পনেরো কৃষক বিদ্রোহের এলাকা বারদৌলি বা বারদৌলি সত্যাগ্রহ, ষোলো মহাবিদ্রোহের কেন্দ্র লখনৌ, সতেরো ভিল বিদ্রোহের এলাকা, আঠেরো ভারতের পুনর্গঠিত রাজ্য অন্ধ্রপ্রদেশ, ভাষাভিত্তিক রাজ্য প্রথম যে রাজ্যটি অন্ধ্রপ্রদেশ, উনিশ পুনর্গঠিত রাজ্য গুজরাট, কুড়ি ব্যারাকপুর সিপাহী বিদ্রোহের অন্যতম কেন্দ্র মঙ্গল পাণ্ডের নেতৃত্বে, একুশ কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, বাইশ ফরাজি আন্দোলনের সূচনাস্থল ফরিদপুর।
তেইশ নদিয়া নীল বিদ্রোহের এলাকা, চব্বিশ সন্ন্যাসী ফকির বিদ্রোহ স্থান মুর্শিদাবাদ, পঁচিশ ঢাকা সন্ন্যাসী ফকির বিদ্রোহ এলাকা, ছাব্বিশ পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, সাতাশ খুলনা, আঠাশ মহাবিদ্রোহের অন্যতম স্থান কানপুর, উনত্রিশ আজাদ কাশ্মীর, তিরিশ ভারতের প্রথম ছাপাখানার স্থান গোয়া। এই যে জায়গাগুলো বললাম, তোমরা অবশ্যই এই জায়গাগুলো আবারও ম্যাপ পয়েন্টিংয়ের স্থান নির্দেশ করবে এবং এইগুলোই তোমাদের এবছরের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। এবার যেগুলো আমি বললাম সেইগুলো তোমরা এক এক করে এই ভিডিওতে শেষ দিকে এসে ম্যাপটা একটুখানি চোখ বুলিয়ে নাও, দেখে নাও জায়গাগুলি। প্রথমে আছে মিরাট, তারপরে আছে দিল্লি, তারপরে আছে ঝাঁসি, ঠিক উপরে আছে কানপুর, পাশে হচ্ছে লখনৌ, তারপরে আছে ভাগলপুর ও নিচে রয়েছে রাঁচি। এরপরে এসো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, তারপরে দেখো এটা বাংলাদেশের রংপুর, তারপর দেখো এখানে যশোর, বাংলাদেশের পাশে এই জায়গাটা পশ্চিমবঙ্গ তোমরা জানো, এখানে এটা বঙ্গোপসাগর, আমরা সব দীঘা এখানে যাই। এইটা যে জায়গা সেটা হচ্ছে এই জায়গাটা কিন্তু বারাসাত, ব্যারাকপুর, শিবা বিদ্রোহের কেন্দ্র। তারপরে দেখো এইখানটায় চুয়ার বিদ্রোহ এলাকা মেদিনীপুর, আমরা যে সবাই এখানে যাই, পূর্ব মেদিনীপুরে আমরা যাই এখানে। এইখানে চলে এসো বাংলাদেশ, চট্টগ্রাম। তাহলে এখান থেকে বাংলাদেশ থেকে আমরা কি পেলাম? রংপুর, আমরা পেলাম যশোর, আমরা পেলাম চট্টগ্রাম। পাশাপাশি এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ একদম বাংলাদেশ এই যে লাগোয়া, এখানে আমরা পেলাম এটা বারাসাত, এটা হচ্ছে মেদিনীপুর। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ পেলাম এখানে, যেখানে অপারেশন পোলো এবং সে নিজাম কাজভি রাজাকার বাহিনী তোমরা জানো। চলে এসো ভারতের সব থেকে ছোট রাজ্য গোয়া, যার রাজধানী পানাজি। চলে এসো এবার গুজরাট, এই যে বারদৌলি, সেই বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ। এরপর চলে এসো দেশীয় রাজ্য জুনাগড়, তারপরে ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। এরপর উত্তরপ্রদেশ, ঝাঁসি রানী বিখ্যাত সেই ঝাঁসি, আর এটা তো রাজধানী দিল্লি, দেখতেই পেলে। এরপরে চলে এসো বাদ বাকি যেগুলো আমরা করেছি, সেইগুলো হলো প্রথমে এই যে জায়গাটা দেখা দেখছো তোমরা, এটা হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ঢাকা সহ, কিন্তু ঢাকা সহ তোমরা জানো সন্ন্যাসী ফকির বিদ্রোহ ঢাকাতে প্রথম শুরু হয়। বাংলাদেশের মধ্যে এই যে ঢাকা, ফরিদপুর, এটা খুলনা, এই যে জায়গাটা এটা হচ্ছে নদিয়া, এটা কিন্তু বারাসাত ছিল, এই যে ব্যারাকপুর। এবার চলে এসো অন্ধ্রপ্রদেশ, প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ। এই যে জায়গাটা এটা কিন্তু ছোট নাগপুর। এরপরে চলে এসো মহারাষ্ট্র, মুম্বাই, মহারাষ্ট্র। তারপর ভিল বিদ্রোহের এলাকা এইখানে, এটা গুজরাট তোমরা জানো। এবং এই যে অঞ্চলটা, এই যে অঞ্চলটা দেখছো, এই অঞ্চলটা কিন্তু টোটালটাই কাশ্মীর, কিন্তু এই অঞ্চলটা হচ্ছে পাক অধিকৃত আজাদ কাশ্মীর। তাহলে এই যেগুলো দেখালাম এইগুলোই তোমরা করবে, আশা করছি এখান থেকেই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।